Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আজকে পয়লা বৈশাখ, ছোটরা আমার ভালোবাসা নেবে আর বড়রা আমার প্রণাম নিও। সবাইকে জানাই শুভ নববর্ষ, নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আজকে সারাদিন আমি আর মা কি করছি চলো তোমাদেরকেও দেখাই, চলো।
বাবা দেখ কি সুন্দর গাছে গোলাপ ফুল হয়েছে দেখ।
হ্যাঁ, খুব সুন্দর কালারটাও দারুণ।
আমার হাতে লাগানো গোলাপ গাছে ফুল হয়েছে। এটা অনেকগুলো ফুল হলো, 4-5টা ফুল হয়ে গেছে। এখন হয়েছে এটা আজকে ফুটেছে, আরো অনেক ফুটেছে। এই গাছটা একদম ছোট্ট ছিল, অনেক বড় হয়ে গেল গাছটা। এই সব গাছ আমার হাতে লাগানো। এই হলো আমার নাতি, একে দেখাশোনার দায়িত্ব আমার প্রত্যেক দিন, একে আমার যত্ন নিতে হয় প্রত্যেক দিন। দেখো আমার নাতিটা কেমন। জন্য একটা জামা বানিয়েছি পয়লা বৈশাখে, দেখো
এদিকে ঘুরিয়ে দেখো,
আমি এটা নিজের হাতে বানিয়েছি।
বাহ সুন্দর হয়েছে,
এরকম জামা আমি রকম রকম জামা আমি বানিয়ে আমার গোপুসোনাকে পরাই। অনেক জামা আমার গোপুসোনায় এক একদিন এক এক রকম করে জামা পরাই। আর পয়লা বৈশাখে একটা দোল পূর্ণিমায় জামা দিতে পারিনি, কাজের চাপ ছিল তাই জন্যে। আর এটা পয়লা বৈশাখের জন্য বানিয়েছি। আর গোপু চান করে এটা পরবে।
খুব সুন্দর হয়েছে।
এই আমার গোপু, দেখো সবাই, এই আমার গোপু। মাম পরোটা খাবি? মাম খাবি?
হ্যাঁ, পরোটা খাবো। হ্যাঁ
পেঁয়াজ দিয়ে, ধনে পাতা দিয়ে, টমেটো সস দিয়ে করে দেবো, খাবি?
হ্যাঁ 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 খাবো।
খুব সুন্দর খেতে হবে। করছি।
এখন আমার জন্য সকালবেলা টিফিন করতে গেল, আমি পরোটা খাবো। আর মা যেহেতু সকালবেলা পরোটা খেতে পারে না, মায়ের শরীরটা খারাপ হয়, তাই জন্য আমি পরোটা খাবো আর মা ভাত খাবে।
টিফিন হয়ে গেল, তোমরা তো দেখতে পেলে কি টিফিন করলাম। মেয়ে খেলো পরোটা, আমি একটু ভাত খেলাম। আমি সকালবেলায় ভাত ছাড়া অন্য কিছু খেতে পারি না, তাই আমি একটু ভাত খেলাম। এখন ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, তারপরে আবার রান্নাঘরে ঢুকবো, আবার রান্না শুরু হবে। চলে এলাম রান্নাঘরে, এখন রান্না শুরু।
এখন
আজকে বেশি কিছু রান্না করবো না, আজকে মাংস করবো, চাটনি আর ডাল আলু ভাজা। খুব গরম পড়েছে, ভীষণ গরম, গরমে রান্না করা খুব কষ্ট। দেখতে পাচ্ছ এখানে কি রোদ্দুর, রোদ্দুরে আমার রান্না করতে হয়, রোদ্দুর জানলা দিয়ে আসে। কেমন গন্ধ বেরোচ্ছে? ভালো, যত কষাবো তত খেতে সুন্দর হবে।
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তুমি এমন কষাচ্ছ আমার ফোনে ক্যামেরা নড়ে যাচ্ছে।
এই মাংস হয়ে গেল, এবার জল দিয়ে দেবো, ব্যাস মাংস হয়ে যাবে। তারপরে চাটনি করবো, আর একটু ডাল করবো, আলু ভাজা করবো। ব্যাস। আজকে তো তুই বললি কষা মাংস কষা কষা করে করতে, ঝোল ঝোল খাবি। আমার এবার একটু ঝোল মাংস খেতে খুব ভালো লাগে।
না, আমার আর ঝোল একঘেয়ে হয়ে গেছে, আর ভালো লাগবে না।
হ্যাঁ,
আজকে প্রচন্ড গরম পড়েছে, বিশাল গরম লাগছে। স্নান করবো কি করে সেটাই ভাবছি। কলের জলে হাত দিলে ছ্যাঁকা লাগছে হাতে, তো ভাবছি স্নানটা কি করে করবো বাবা। কিছু করার নেই, স্নান তো করতেই হবে। তাহলে চলো স্নান করে লাঞ্চ করে তারপর আসছি, চলো। দুপুরের খাওয়া দাওয়া শেষে মা আর আমি একটু স্প্রাইট খেয়ে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া শেষে এরকম ঠান্ডা কিছু খাবার খেতে বেশ ভালোই লাগে। কারা এসছে?
আর কি করি?
আসবে না?
5 hours later.
সন্ধে হয়ে গেছে, মা এখন সন্ধে দেবে। তাহলে চলো দেখি মা কিভাবে সন্ধে দেয়, চলো।
সন্ধ্যাবেলা করে গপু বিস্কুট খায়। বাবা খাও, বিস্কুট খাও, জল খাও বাবা। গরমে চা খেতে ভালো লাগছে না, মাজা খা।
হ্যাঁ, তাই দাও। চলে এসেছে ঠান্ডা ঠান্ডা মাজা, এখন আমরা মাজা খাবো। দুপুরে বলেছিলাম খেতে আসবো, কিন্তু আসতে পারিনি। আমি আর মা একটু গল্প করছিলাম, আর আমার স্টুডেন্ট এসেছিল, তোমরা দেখতেই পেয়েছো। একজন আসেনি আর একজন এসেছিল, তাকে ক্লাস নিলাম 6টা অবধি। আর চা খেতাম, চা খেতে আর ভাল লাগছে না, আর গরমকালে চা খেতে একদম ইচ্ছা করে না, তাই জন্য মা এই ঠান্ডা ঠান্ডা মাজা নিয়ে এসছে। আমি আর মা এখন এই ঠান্ডা ঠান্ডা মাজা খাবো।
আমি চা খেতে ঠিক ভালোবাসি না, খুব কম খাই চা। চা ভালোই লাগে না বলতে গেলে। আর গরমকালে তো একদমই চা খাই না। এরকম মাজা, এইসব শরবত এইসব হলে আমার খুব ভালো লাগে। চলো খেয়ে নিয়ে আসছি।
মামা এনে তরমুজটা কাটলাম, খা।
বাবা, তরমুজগুলো লাল লাল একদম।
মিষ্টি?
খুব মিষ্টি, সত্যি খুব মিষ্টি।
হ্যাঁ।
খাও।
হ্যাঁ খাবো।
ভালো। তরমুজের শরবত করবে একদিন।
হ্যাঁ করবো তরমুজের শরবত। আরও আছে তরমুজ, পরে করবো।
তরমুজটার দানা কম,
হুম।
দানা কম। ভালো, খাও।
তরমুজ খেলে জল তেষ্টা মেটে। গরমকালে তরমুজ খেতে খুব ভালো লাগে। আর আমি তরমুজ খুব খুব ভালোবাসি।
ভালো তরমুজগুলো। ঠিক আছে, ওর দানা কম, দানা কম।
আমরা যখন ছোটোবেলায় তরমুজ খেতাম, মা এরকম লম্বা লম্বা করে কাটতো, আর আমরা এরকম করে করে খেতাম আইসক্রিম।
সত্যি তরমুজ খেলে জল তেষ্টা মেটে।
আমার বাবা বলতো, বাবা যখন দেশের বাড়িতে থাকতো, এরকম বৈশাখ জ্যৈষ্ঠ মাসে হয়তো বাবারা কোথাও গেল, তখন তো জঙ্গল ফঙ্গল দিয়ে রাস্তা থাকতো, অনেক গভীর জঙ্গল রাস্তা, তার ভিতর দিয়ে বাবা বলতো যেতে যেতে হয় গলা শুকিয়ে গেল। বাবা বলতো জঙ্গলের মধ্যে এরকম বড় বড় তরমুজ হয়ে থাকতো। বাবা বলে আমি কত তরমুজ এরকম রাস্তা দিয়ে যাচ্ছি এরকম নিয়ে ফাটিয়ে খেয়েছি। আমার শুনে অবাক লাগতো, বাবা তরমুজ এরকম পাওয়া যায়, আমরা তো পয়সা দিয়ে কিনে খাই। বাবা বলতো আমাদের দেশে কত কিছু আম তরমুজ, মানে গরমকালে ফলে ফল,
সেদিকে তো গাছে গাছে হয়ে থাকে, কে চুরি করবে, সবার বাড়িতে হয়ে আছে।
সবার বাড়িতে।
আছে। আর আমাদের এখানে সব চুরি করবে।
আমাদের এখানে কম তো, যা হয় কাড়াকাড়ি বাদে। আর ওখানে দেশের দিকে তো প্রচুর, সবার আছে, সবার কাছে কাছে রয়েছে।
বাবা আমি বলতে বলে জানিস কাঁঠাল, তখন কাঁঠালের সময় ও তো জানিস, বলে জানিস গাছের মধ্যে সব কাঁঠাল ঝুলে তো বড় বড় কাঁঠাল। আর আমাদের দেশে মানে গাছের গোড়ার নিচে কাঁঠাল, রাস্তা দিয়ে যাবে গন্ধ পাবে। বাবা বলছে একদিন খুব গন্ধ পাচ্ছি এই কাঁঠালের গন্ধ। তারপর বাবা ওখান থেকে যেতে যেতে দেখছে তো ওই কাঁঠালের গাছের নিচ থেকে গন্ধ বেরোচ্ছে। তা বাবা একদিন ওই কাছাকাছি ওখানে সত্যিকারে গিয়ে দেখছে, আর বাবা এক সাপল নিয়ে গেছে, নিয়ে গিয়ে গর্ত খুঁড়েছে, তাও অনেকটা মতো গর্ত, মানে শিকড় দেখা যাবে এমন। দেখে এত বড় কাঁঠাল ভিতরে, সত্যিকারে।
দেশের দিকে আছে তো এরকম, এখনো আছে।
বাবা বলতে পারে জানিস নিচে কাঁঠাল, গাছের শেকড়ের নিচে কাঁঠাল। এই সময় যদি আমরা থাকতাম কত ভালো হতো। আমরা এরকম পাবো না। বাবা বলতো আর না, চোখের সামনে মনে হতো কি বাবাদের দেশটা দেখতে পাচ্ছি।
ওমা, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এখন বন্ধ করে দাও, পরে আবার আসবো। ভিডিওটা বন্ধ করে দাও, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। সবাই ভাবছো আমি হঠাৎ করে সেজেগুজে নিলাম কেন? বলছি বলছি, আসলে আমি একটু রিলস বানাচ্ছিলাম, অনেক দিন হয়ে গেছে কোনো রিলস বানাই না, তো রিলস বানাচ্ছিলাম, ভাবলাম তোমাদের সামনে একটু আসি সেজেগুজে, কেমন লাগছে আমাকে বলো কমেন্টে। আর এই কানেরটা আমার বন্ধু দীপ্তি আমাকে গিফট করেছিল, বাট পরা হয়নি, অনেকদিন আগেই দিয়েছিল, তো ভাবলাম এই কানের দুলটা পরেই আজকে কয়েকটা ভিডিও বানিয়ে নিই, তো ভিডিও বানিয়ে নিলাম আর তোমাদের সামনে সেজেগুজে চলে এলাম। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। সারা সন্ধ্যে আজকে রিলস বানিয়ে কাটিয়ে দিলাম, তো রিলসগুলো দেখবে কেমন হয়েছে সবাই জানিও, তাহলে আমি আরও ভালো ভালো রিলস তোমাদের দেবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। পাশে থাকা বেল আইকনটাকে টুক করে বাজিয়ে দাও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।